কবে যে কোথায় কি যে হলো ভুল, জীবন জুয়া হেরে গেলাম, বেহিসাবি মন রাখেনি হিসাব, কি চেয়েছি কি যে পেলাম।
নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। তো সকালবেলা আমি বাসি কাজ সেরে তারপর একদম শাড়ি পরে রেডি হয়ে গেছি, আর চাও করে নিয়েছি। কটা মুড়ি দিয়ে চা দিয়ে খাবো, খেয়ে আবার ডিউটি সারতে বেরিয়ে যাব। তো সেই কারণে সকাল সকাল তোমাদের সামনে ব্লগটা শুরু করে দিয়েছি চা হাতে নিয়ে। পর পর তুই পড় বাবা, তোর পড়া নষ্ট করিস না। খাবি চা মুড়ি খাবি?
পানিপথের প্রথম যুদ্ধ কবে কাদের মধ্যে হয়েছিল?
দেখ চা মুড়ি খেতে কি ভাল লাগে, একটু খা। তো আজকে একটু দেরি করে বেরাবো বলে চাটা নিয়ে বসে গেছি।
আমার তো চা খাওয়া হয়ে গেছে, আর ছেলে এখানে পড়তে বসেছে, স্যার পড়াতে আসবে। তো আমি এখন চলে যাচ্ছি ডিউটি সারতে।
হয়ে গেল আজকের মতন ডিউটি শেষ। তো তোমরা আমাকে দেখতে পাচ্ছ যে আমার পুরো শরীরটাই আমার ভিজে গেছে। তো তোমরা অনেকে আমাকে কমেন্ট করো যে দিদিভাই তুমি কি কাজ করো, দিদিভাই তুমি কি কাজ করো। তো আমার ডিউটিটা খুবই কঠিন একটা ডিউটি, সেটা আমি সেই কারণে কখনো বলতে চাই না তোমাদের কাছে, ওই কারণেই বলি না। তো আমাকে দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে আমি কতটা কষ্টের কাজ করি। দেখো ব্লাউজ টেলাউজ পুরো ভিজে গেছে আমার। তো চলো বাড়িতে যেয়ে আবার অনেক কাজ আছে, রান্নাবান্না কিছু করতে পারিনি আজকে, শুধু চাটা আমি খেয়ে চলে এসেছিলাম। তো বাড়িতে এখন যে রান্নাবান্না করব। তোমাদের দাদাভাইয়ের এই শরীর খারাপ এর জন্যই আমাকে এই কষ্টের কাজ করতে হয়, না হলে আমাকে এই কষ্টের কাজটা করতে হতো না। তো সবাই আমার মা বাবা দুঃখ করে এই কারণে যে আমি এরকম কাজ করি, বাবা মাও খুব কষ্ট পায়। আর আমার চিন্তা করতে করতেই তো বাবা সুগার হয়ে গেছে, তো সেই কারণে আরও বেশি কষ্ট লাগে। তো কপালে নিয়ে আসছি যেটা, সেটা তো আমাদের করতেই হবে, মেনে নিতেই হবে, কিছু করার নেই। তো চলো অনেক কথা হয়ে গেল, এখন আমি বাড়িতে যাই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলবো।
তো এই আসলাম বাড়িতে, এখন এসে শাড়িটা চেঞ্জ করেছি, পুরো ভিজে গেছি আমি। আর তোমার দাদাভাই এখানে বসে আছে। তো তোমার শরীর কেমন আছে আজকে?
ভালো না
ভালো নেই? গ্যাস হলো নাকি আজকে আবারও? তাহলে
কেমন যেন লাগছে।
শরীর দুর্বল। আর পা ফোলাটা কমছে? পা ফোলাটা মাঝখানে একটু কম ছিল বাথরুম হওয়ার ওষুধ খেয়ে, তো এখন দেখছি আবার ওই যে পা ফুলেছে, এই যে চাপ দিচ্ছে আবারও ডেবে যাচ্ছে পাটা। কি যে করব, একটার পরে একটা বিপদ লেগেই আছে আমার।
ভগবান মনে হয় আমাদের দিকে আর তাকাচ্ছে না সত্যি। তো একটার পরে একটা বিপদ লেগেই আছে, কিছুতেই কমছে না বিপদ। কিভাবে যে এই বিপদটা কাটাবো আমি নিজেও জানি না আর বুঝতেও পারি না। কবে যে ভগবান আমাদের একটু সুদিন দেবে সেই অপেক্ষায় থাকি, কিন্তু ভগবান তো সুদিন আর আমাদের দিচ্ছে না, শুধু দুঃখ দিয়েই যাচ্ছে একভাবে। তো আজকে ভীষণ কষ্ট হয়ে গেছে, গরমে প্রচুর পরিমাণে কষ্ট পাচ্ছি। এখন আবার রান্না করতে হবে। তো চলো আমি এখন রান্নাঘরে যাব। রান্না বান্না সকালে করতে পারিনি, চলে এসেছি রান্নাঘরে। এই সকালবেলা এখানে ডাল ভিজিয়ে রেখে তারপরে আমি ডিউটি সারতে গেছিলাম। এখানে যে চালটা ধুয়েও রেখে গেছি আমি, এখন ভাতটা বসিয়ে দেব। তো এই ডালটা ভিজিয়ে রেখে গেছিলাম সকালবেলা। তো তোমার দাদাভাই কালকে বলছে যে একটু মুসুরির ডালের বড়ার তরকারি খেতে ইচ্ছা করছে, একটু তৈরি করে দিও আমাকে। তাই সেই কারণে সকালবেলা ভিজিয়ে রেখে গেছিলাম। তো সেটা এখন রান্না করব, মুসুরির ডালের বড়া, বড়ার তরকারি করব আর কি। তো এখন আমি রান্নাটা সেরে নিই, আর রান্না বান্না সেরে তারপর স্নান করে উঠবো। কারণ এই কষ্ট করে যদি আবার এসেছি, আবার রান্নাটা না করে যদি স্নানটা আগে করি তাহলে আবার সেই একই অবস্থা হবে, গাটা পুরো ঘেমে যাবে। তো সেই কারণে রান্না করে তারপর স্নানটা করতে যাব, সব কাজকর্ম সেরে। তো চলো আমি ঝটাপট রান্নাটা সেরে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলবো। তো রান্না বান্না সেরে একবারে স্নান করে তোমাদের সামনে আবার চলে এসেছি। আমার একটা ভিডিওতে একটা দিদি কমেন্ট করেছিল তোমাদের দাদা ভাইকে যেন আমি গুঁড়ো মশলা না খাওয়াই। তো দিদি ভাই আমি তোমাকে বলছি, তোমাদের দাদা ভাইকে গুঁড়ো মশলা একদমই তোমার বলার পরের থেকে আমি আর খাওয়াচ্ছি না। কারণ আমি এখন যা করছি সবই শিলে বেটেই রান্না করছি। আর আজকে বড়ার তরকারি রান্না করেছি, শুধু কাঁচা লঙ্কা আর হালকা একটু জিরে বাটা দিয়ে রান্না করেছি, একদম তেল সামান্য দিয়ে। তো সেই তরকারিটা তোমার দাদাভাইকে দেবো। আর আমি এখন, আর আমার ছেলে একটু বড়া খেতে পছন্দ করে, মুসুরির ডাল দিয়ে একটু পেঁয়াজ দিয়েছি এর ভিতর, তো ওটা আমার ছেলে খেতে খুব পছন্দ করে বলে, ওর জন্য এখন আমি গরম গরম বড়া ভাজবো। তো গরম গরম বড়া ভেজে তারপর আমরা কটা ভাত খাবো। এখন বড়াটা বেশ গরম গরম না হলে ভালো লাগে না খেতে, তো সেই কারণে তখন আমি ভাজা করিনি। এখন স্নান টান করে এসেছি ভাত খাবো বলে, তাই কটা গরম গরম বড়া ভাজবো। তো চলো আমি এখন বড়াটা ভেজে তারপর আমরা ভাত খাবো। তো খিদে পেয়ে গেছে এখন প্রচুর আমার, সেই কারণে তাড়াতাড়ি আবারও বড়াটা আমি তৈরি করে নিই। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে কথা বলবো।
গরম শোনা, তো গরমটা কেউ ধরে এইভাবে? হ্যাঁ, বড়া দেখে লোক শোনাতে পারছো না, বড়া দেখে লোক শোনাতে পারছো না? খাও, ভালো লাগছে খেতে? হ্যাঁ,
তো খাওয়া দাওয়া করে আমরা সবাই বারান্দায় চলে এসেছি। আমরা ঘর ছেড়ে বারান্দায় চলে এসেছি, কারণ ঘরের ভিতর প্রচণ্ড গরম। তো বারান্দায় একটু এখানে কম্বল পেতে একটু শোবো কি, এখানে শোয়া যাচ্ছে না, প্রচণ্ড পরিমাণে গরম। তবু আমার ছেলে এইভাবে শুয়ে আছে এখানে গরমে। তো ছেলেটাও তো দেখছো কিভাবে গরমে শুয়ে আছে, ঘুমোতে পারছে না, তবু একটু অনেক কষ্ট করে ঘুমিয়ে আছে ওখানে। আর তোমাদের দাদা ভাই আজকে ঘুম তো পড়তেই পারছে না, তো মন খারাপ করে বসে আছে, গরমে একটু ঘুমোতে পারছে না। তো চলো তোমাদের দেখাই তোমাদের দাদা ভাই কি করছে। দাদা ভাইও দেখো ঘেমে কি অবস্থা। আমরা আজকে খুব কষ্ট পাচ্ছি গরমে এখানে। একটু কষ্ট করে বাড়িতে আসবো, একটু ঘুমোবো, সেটাও মানে কোনো কায়দা নেই ঘুমানোর।
ও কবে যে কোথায় কি যে হলো জীবন জুয়া হেরে গেলাম, বেহিসাবি মন রাখেনি হিসাব, কি চেয়েছি কি যে পেলাম।
তুমি আজকে হঠাৎ গান শুরু করলে? হ্যাঁ, কি মনে পড়লো তোমার আজকে? গরমেতে মানুষ বাচ্চা না, তোমার কি মনে পড়লো আজকে?
গান তো জীবন দিয়ে হারাই গেছে,
জীবন তো শুধু গান, আমাদের জীবন তো সব সব কিছুই হারাই গেছে, কিছু কি আর জীবনে আছে আমাদের?
সব শেষ। কতদিন যে গান গাই না।
জয় কৃষ্ণকালী মারে যা ডাকো, দেখবা মা ঠিক তোমার আগের দিনগুলো আবার ফিরাই দেবে, আগের মতন আবার তুমি গান গাতে পারবা। মারে ডাকো, মন প্রাণ দিয়ে ডাকো, তুমি যেন সুস্থ হয়ে যাও তাড়াতাড়ি, তাহলে আবার তুমি গান শুরু করতে পারবা। তো তোমরা শুনলে তো তোমাদের দাদা ভাইয়ের গান তোমাদের কাছে কেমন লেগেছে? তো তোমাদের দাদা ভাই কিন্তু আগে অনেক গান গেয়েছে, অনেক ফাংশনেও গান গেয়েছে, জি বাংলা অডিশনেও গান গেয়েছে। তো এখন তো শরীর খারাপে আমাদের জীবন পুরো শেষ হয়ে গেছে। খুব সুন্দর গান গায় তোমাদের দাদা ভাই। তো ভগবান আমাদের সব কিছুই শেষ করে দিয়েছে, ভগবানের দোষ দেওয়া বেকার, আমাদের কর্ম ভালো করিনি তাই আমরা আমাদের কষ্ট পাচ্ছি। তো তোমরা সবাই একটু আশীর্বাদ করো যে যেখানে থাকো তোমাদের দাদা ভাই যেন আগের মতন আবার সুস্থ হয়ে যায়, আবার যেন গানের জগতে ফিরে আসতে পারে, তোমরা সেটাই আশীর্বাদ করো। তোমাদের জন্যই কৃষ্ণকালী মাকে দর্শন করতে পেরেছি, ভালো একটা জায়গায় আমি যেতে পেরেছি। তো মাই আশা করি মাই আমাদের সব কিছু আবার আগের মতন করে দেবে, সেই বিশ্বাসটুকু নিয়েই আছি। তো চলো আমি এখন অন্য কাজকর্ম করব, বিকাল হয়ে গেছে এখন।
গরমে আর কাজকর্ম করতেও ইচ্ছা করছে না, প্রচণ্ড গরম পড়েছে তো এখানে। আর তেমনি পিঁপড়া সব গায়ে উঠছে পিঁপড়াগুলো।
তো বিকালের কাজকর্ম সেরে তারপর সন্ধ্যাবেলা একটু চা খেয়েছি, আর চা খেয়ে আবার রান্নাঘরে চলে এসেছি। তো দুপুরবেলার ভাত ছিল কটা, তো আমার ছেলে আর তোমাদের দাদাভাই বলছে আজকে নাকি ভাত খেতে ওদের ইচ্ছা করছে না, তো সেই কারণে একটু রুটি বানাতে বলছে আমাকে। তো রুটির জন্য এখন আমি এখানে সব কিছু রেডি করে ফেলেছি।
এই যে আলু ভাজা করব, তো তোমাদের দাদাভাই আজকে আলুটা কেটে দিয়েছে, বলছে দাও আমাকে, আমি কেটে দিচ্ছি। আর আমি এখানে এই যে আটা মেখেছি।
আর এখানে এখন এই যে কড়াই বসিয়ে দিয়েছে, আলুটা ভাজা করব। চলো আমি এখন ঝটাপট রান্নাটা করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলবো।
তো রুটি বানিয়ে খাওয়া দাওয়া করে মশারির ভিতর চলে এসেছি, গরমে আর পারছি না, তো এসে আগে ফ্যানের নিচে শুয়ে পড়েছি। তো সারাদিন শুধু কাজ করতে করতেই দিনটা চলে যায় এই আর কি। যে কোথাও একটু ঘুরতে যাব কি কোথাও যাব সেটারও যাওয়ার উপায় নেই ডিউটির জন্য, কোথাও একটু বাড়িতে বেরোতে পারি না। তো একভাবে জীবনটা আর ভালো লাগছে না, কোথাও মনে হচ্ছে একটু ঘুরে চলে যায়, কিন্তু সে উপায়টাও নেই। জানি না ভগবান সেই উপায়টা কবে বের করে দেবে। তো গরমে না খুব কষ্ট হচ্ছে, এখন পাখার নিচে আছি, যদি শুয়ে আছি, যদি ঘুম ঘুমিয়ে যায় তো খুবই ভালো, আর না হলে গরমে খুব কষ্ট পেতে হবে। তো আমার ভিডিওটা আমি এখানে শেষ করছি, তোমরা সবাই খুব ভালো থেকো।